নিজেদের প্রশিক্ষিত করে ভালো পরিষেবা দেওয়াই মূল লক্ষ্য, বললেন পুলিশ কমিশনার অলোক রাজোরিয়া।
ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের সহ নগরপাল জনাব মোহাম্মদ বদিউজ্জামান মহাশয়। মাননীয় মহকুমা শাসককে।
ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে রবিবার উদযাপিত হল সাধারণতন্ত্র দিবস। হাজির ছিলেন ব্যারাকপুরের পুলিশ কমিশনার অলোক রাজোরিয়া। এই বিশেষ দিনে পুলিশ কমিশনার বলেন, সাইবার অপরাধ বাড়ছে, নিজেদের প্রশিক্ষিত করে ভালো পরিষেবা দিতে হবে।
মানে সাইবার জগতে এখন অপরাধগুলো অনেকটা বাড়ছে, তার জন্য আমাদেরকে নিজেকে ট্রেন করতে হবে আর আরও ভালো পরিষেবা দিতে হবে।
তার কথায়, ব্যারাকপুর কমিশনারেটের লক্ষ্যই হলো মানুষকে ভালো পরিষেবা দেওয়া।
দেখুন, দক্ষতায় কোনো কিছু নেই। আমি অনেক দক্ষ আছি, আমি অনেক ভালো কাজ করছি, বাট যদি আমি আমার অফিসে আপনি আসলেন ইয়া কি অন্য আসলো, তার কথাটা শুনলাম না, তার প্রবলেমটা শুনলাম না, তার সমস্যাটা সলিউশন করলাম না, তাহলে সেই দক্ষতায় কোনো মানে হয় না। মানুষে কোনো কাজে না যদি কোনো আমাদের হুনারটা মানুষে যদি কোনো কাজে না লাগে, কোনো প্রয়োজনে না আসে, তাহলে এমন কোনো লাভ নেই। সেটাই আমি বললাম কি আলটিমেটলি আমাদের ধরুন এখানে আমরা ভালো ড্রিল করছি, একটা ভালো ওটা করলাম, এর প্রয়োজনীয়তা হচ্ছে অনলি আলটিমেটলি মানুষকে ভালো পরিষেবা দেওয়া, as an organization, as a coordinator.
অপরদিকে মহকুমা প্রশাসনের তরফে লাটবাগানে উদযাপিত হল ৭৬তম সাধারণতন্ত্র দিবস। হাজির ছিলেন ব্যারাকপুরের মহকুমা শাসক সৌরভ বারিক। ব্যারাকপুর মহকুমা এলাকার ইতিহাস এদিন তিনি জনসমক্ষে তুলে ধরেন।
পরগনা জেলার ইতিহাস প্রসিদ্ধ এবং বহু মনীষীর আবির্ভাব ধন্য আমাদের ব্যারাকপুর মহকুমা। বন্দে মাতরম মন্ত্রের উদ্গাতা ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের স্মৃতি বিজড়িত নৈহাটি, সাধক রামপ্রসাদের সাধনাস্থল হালিশহর, 1857 সালে ইংরেজ ঔপনিবেশিক শাসনের বিরুদ্ধে মহাবিদ্রোহের আগুন জ্বালিয়ে তোলা শহীদ মঙ্গল পাণ্ডের বারাকপুর, যত মত তত পথ মন্ত্রে সর্বধর্ম সহিষ্ণুতার আলো ছড়িয়ে দেওয়া ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের লীলাভূমি দক্ষিণেশ্বর থেকে আধুনিক রাশিবিজ্ঞান চর্চার প্রাণপুরুষ প্রশান্ত চন্দ্র মহলানবিশের মেধা চর্চার কেন্দ্র বরানগর, মহাত্মা গান্ধীর স্মৃতি বিজড়িত গান্ধী আশ্রমের সোদপুর, সবই ব্যারাকপুর মহকুমার গৌরবের অবিচ্ছেদ্য অংশ। বর্তমান।